This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পৌরসভার কর্মচারীরা বেতন নির্দিষ্ট সময় পায় না কেন? কর্তৃপক্ষ জবাব দাও। 2 মাস হয়ে গেল বেতন পাই না কেন? কর্তৃপক্ষ জবাব দাও। অস্থায়ী কর্মীদের দুরবস্থা কার জন্য? কর্তৃপক্ষ জবাব দাও।
আন্দোলনের ধারাবাহিকতা পৌরসভায় লেগেই রয়েছে। দিন কয়েক আগে পৌর এলাকার নোংরা তোলার গাড়ির সমস্ত চালকদের মাইনে না দেওয়া চলেছে ধর্মঘট। তাতে বেশ কয়েকদিন শহরের সাধারণ মানুষকে নোংরার মধ্যেই বসবাস করতে হয়েছে। সারা শহর জুড়ে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল নোংরা। এবার শহরবাসী আরও বড় সমস্যার মধ্যে পড়তে চলেছে। পৌরসভা ক্ষেত্রে শহরের পানীয় জলের পাম্পের কর্মচারীরা ও বিদ্যুতের কর্মচারীরা মাইনে না পাওয়ার কারণে কর্মবিরতি পালনের ডাক দিয়েছে। তাদের দাবি, তারা 2 মাস ধরে কোনো রকম বকেয়া টাকা পাচ্ছেন না। এতে তাদের সংসার চালানো দায় হয়ে পড়েছে। জল এবং বিদ্যুৎ জরুরি পরিষেবার মধ্যে পড়ছে। আমরা সদর মহকুমার শাসক এবং উচ্চতর আধিকারিকদের জানিয়ে আগামী 1 তারিখের পর থেকে কর্মবিরতি পালন করব। এখন কথা হচ্ছে, চালকদের কর্মবিরতি পালনে শহরে নোংরা পড়েছিল প্রচুর, কিন্তু জল পাম্প কর্মী ও বিদ্যুৎ কর্মীরা যদি কর্মবিরতি পালন করেন তাহলে শহরের মানুষের জল পরিষেবা বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎ পরিষেবা বন্ধ হবে, সাধারণ মানুষ পড়বেন বিপদে। শহরবাসী দীর্ঘদিন ধরে দেখে আসছে পৌরসভায় কোনো না কোনো দপ্তরের কর্মবিরতি লেগেই রয়েছে।
আমরা সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসের বেতন এখনো পর্যন্ত পাইনি। আজকে নভেম্বর মাসের 14 তারিখ। আমরা পৌরপ্রধানের সঙ্গে দেখা করেছিলাম, এফও সাহেবের সঙ্গে দেখা করেছিলাম, তারা নির্দিষ্ট কোনো ডেটও দিতে পারেননি কবে আমাদের মাইনে দেবেন। আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বাইরে পরিবার পরিজনের কাছে আমরা অন্ন তুলে দিতে পারছি না, বাধ্য হয়েছি আজকে আমরা চেয়ারম্যানের কাছে আসতে। আজকে আমরা চেয়ারম্যানকে পাইনি এখনো। আমরা যতক্ষণ না চেয়ারম্যানকে পাবো বা ইও সাহেবকে আমরা এখানে ঘেরাও করে রেখে দেবো। আমাদের নির্দিষ্ট দাবির সুরাহা যতক্ষণ না হচ্ছে আমরা ততক্ষণ এখানে যাব না। আমরা এসডিও সাহেবকেও চিঠি দিয়ে জানাচ্ছি, আমরা পৌরসভাকেও চিঠি দিয়ে জানাচ্ছি, যদি আমাদের বেতন ঠিক টাইমে না পাই, 30শে নভেম্বরের মধ্যে যদি আমরা দু মাসের বেতন না পাই, তাহলে বাধ্য হবো 1 তারিখ থেকে আমরা কর্মবিরতিতে যেতে। আমরা জানি এমার্জেন্সি একটা দপ্তর, সেখানে কর্মবিরতি করলে আমাদের হুগলি চুঁচুড়া পৌর এলাকার লোকের মানুষের অসুবিধা হবে, কিন্তু এর জন্য দায়ী পৌর কর্তৃপক্ষ। আমরা কতদিন পেটে গামছা বেঁধে থাকবো? আমি বাড়ি গিয়ে দেখতে পাচ্ছি আমার মায়ের মুখে অন্ন তুলে দিতে পারছি না, ছেলের মুখে অন্ন তুলে দিতে পারছি না। সেই অবস্থায় দাঁড়িয়ে আমরা বাধ্য হবো 1 তারিখ থেকে কর্মবিরতিতে যেতে, যদি পৌর কর্তৃপক্ষ আমাদের মাইনে না দেয়। আজকে 2 মাস হয়ে গেল আমরা মাইনে পাইনি, নভেম্বর মাসের 15 তারিখ হতে চললো, আমরা এখনো পর্যন্ত মাইনে পাইনি। মান সম্মান কিচ্ছু থাকছে না। আমাদের পৌরসভার কর্মচারীদের মধ্যে বিভাজন তৈরি করছে, কনজারভেন্সিকে আগে দিয়ে দিচ্ছে, জল দপ্তরকে পরে দিচ্ছে, গার্ডেদের আরো পরে দিচ্ছে, লাইটকে আরো পরে দিচ্ছে। অথচ আমরা প্রত্যেকটা পৌরসভার প্রত্যেকটা দপ্তর হচ্ছে এমার্জেন্সি দপ্তর, মানুষকে পরিষেবা দিয়ে থাকি আমরা খুব অল্প, তার বিনিময়ে আমরা খুব অল্প টাকা পাই। আজকে আমাদের এই কর্মচারীদের মধ্যে বিভাজন তৈরি আমরা মানছি না। আমরা চেয়ারম্যানের কাছে দাবি করছি নভেম্বর মাসের মাইনেটা আপনি ডিসেম্বর মাসের যে তারিখে আপনার পছন্দ মতো যে কোনো তারিখে দেবেন, কিন্তু সবাইকে একসাথে দিতে হবে। আমার নাম স্নেহাশিস চক্রবর্তী, আমি জল দপ্তরের লোক।
পৌরসভার ফিনান্সিয়াল অফিসার জানান, আগামী দিনে আরও সংকটজনক অবস্থা হতে চলেছে হুগলি চুঁচুড়া পৌরসভার। এখন থেকে যদি ব্যবস্থা না নেওয়া হয়, আগামী দিনে এই পৌরসভা ও শহরের মানুষের জন্য সংকটময় দিন আসতে চলেছে।
এদের মাইনা পেন্ডিং আছে, সেই জন্য ওরা দাবি জানাচ্ছে। দাবিটা ন্যায্য দাবি, কিন্তু আমাদের যেহেতু সরকারি কোনো সাহায্য ওদের মাইনার ব্যাপারে দেয় না সরকার, সেই জন্য আমাদের যদি ফান্ড হয় তাহলে আমরা মাইনা দেবো।
প্রত্যেক মাসেই এই একটা সমস্যা উঠে আসছে।
না, একটা সমস্যা কারণ হচ্ছে আমাদের ইনকামের চেয়ে এক্সপেন্ডিচার বেশি, কিন্তু সমস্যা ক্রমশ বাড়বে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়।
বিষয়টা কি জানিয়েছেন সরকারিভাবে?
এটা তো সরকারি, যেহেতু এদের কোনো বৈধ অনুমান মানে অ্যাপয়েন্টমেন্ট নেই সরকারি লেভেল থেকে, সেই জন্য সরকারের এখানে কিছু করার নেই। যা করতে হবে বিওসিকে করতে হবে। বিওসিকে জানানো আছে, রিপিটেডলি জানানো আছে।
পৌরপ্রধান কি বলছেন? ইনকাম বাড়ানোর জন্য কোনো কিছু ব্যবস্থা রাখা হচ্ছে না?
সেটা পৌরপ্রধান বলবে, সেটা তো আমি কি বলবো। সেরকমভাবে কিছু পদক্ষেপ এখনো পর্যন্ত দেখা যায়নি, মানে বড় রকমের পদক্ষেপ।
কর্মচারীরা আপনার কাছে এসে কি বলবে?
তারা মাইনের দাবি করছে, স্বাভাবিকভাবেই তারা মাইনের দাবি করছে, তারা কাজ করেছে, মাইনের দাবি করছে।
কিন্তু এই সমস্যাটা প্রতি মাসে আস্তে আস্তে বাড়তে বাড়তে একটা প্রকট জায়গায় চলে যাচ্ছে।
আস্তে আস্তে বাড়বে, বাড়বে, কারণ ইনকামের চেয়ে এক্সপেন্ডিচার বেশি হলে খুব স্বাভাবিক নিয়মে এরা বাড়তে থাকবে,
এটা পরিষেবাও ব্যাহত হয়ে হতে চলেছে।
হতে পারে।
কত বেতন যায় এই সমস্ত অস্থায়ী কর্মীদের জন্য পৌরসভা থেকে প্রতি মাসে?
এদের পার ডে 270 টাকা,
সকলে কত আছে? 600-র মতো,
2000 সব মিলিয়ে।
2000 600-র মতো হচ্ছে সুদা মাইনা দেয়,
না না, সুদার ছাড়া, এটা সুদার যেটা সেটা বলছি না, 2000।
ওটা ছাড়া 2000।
আমার নাম সুবীর চৌধুরী, ফিনান্স।
ফিনান্সিয়াল।
যদিও এই বিষয়ে পৌরপ্রধান অমিত রায়ের প্রতিক্রিয়া নেওয়ার জন্য দুপুর 1টা বেজে 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করলেও তিনি পৌরসভায় আসেননি বলে তার কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, Kolkata Mirror.
Hooghly Chuchura পৌর কর্মচারী ঐক্য আজকে দেখতে পাচ্ছেন যে পাম্প অপারেটর এবং ইলেকট্রিক দপ্তর, পৌরসভা জরুরি পরিষেবা বলতে যেগুলো বোঝায় মেনলি জল, ইলেকট্রিক, অ্যাম্বুলেন্স ড্রাইভার। কিন্তু আমরা বিগত দিনের ধাক্কা খেয়ে খেয়ে আমরা বুঝতে পেরেছি যে পৌর কর্তৃপক্ষ আমাদের কর্মচারীর এই দপ্তরগুলোকে পরিষেবাটা জরুরি রেখেছেন, কিন্তু মাইনে দেবার ব্যাপারে কোনো জরুরি বলে কিছু মনে করছেন না। কারণ আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে এখানে যারা আন্দোলন করছে তাদেরই মাইনে দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু জরুরি পরিষেবা জল, আমরা কিন্তু দেখুন অফিস কোনো কোনো সময় আপনারা জানেন নোটিশ এলে হাফ ছুটি হয়ে যায়, কোনো কোনো গভর্নমেন্টের ছুটি যদি হয় ছুটি হয়ে যায়, কিন্তু জল আর ইলেকট্রিক কোনোদিন ছুটি হয় না, এটা আপনারা জানেন। সেক্ষেত্রে ভোর 4টে পাম্প চালাতে হয়, কোনো কোনো সময় ঈদের সময় আবার রাত 8টা পর্যন্ত পাম্প চালাতে হয়, এবং হঠাৎ করে ফোন এলে কোনো কর্তৃপক্ষের সেখানেও পাম্প চালাতে হচ্ছে। তা আমরা পরিষেবাটা দেওয়া হচ্ছে, কিন্তু মাইনেটার ক্ষেত্রে কোনো পরিষেবার কথা তারা উল্লেখ করছে না। শুধুমাত্র কর্মচারীদের একটা অংশকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে যে আজকে ওর মাইনেটা দিয়ে দিলাম, ও আলাদা হয়ে গেল, এর মাইনেটা দিয়ে দিলাম, আলাদা হয়ে গেল। কিন্তু কর্মচারী কর্মচারী, এটা মনে রাখবেন, কর্মচারী কোনোদিন আলাদা হয় না। কাজের ক্যাটাগরি আলাদা হতে পারে, কিন্তু প্রত্যেকটা কর্মচারী পৌরসভার কর্মচারী, এবং সেই কর্মচারীরা এখনো পর্যন্ত পৌরসভাকে সঠিক পরিষেবা দিয়েছে বলে আজকে পৌরসভাটা দাঁড়িয়ে আছে এবং মাথা উঁচু করে মাইক ধরিয়ে নেতা নেত্রীরা বলতে পারছে যে হুগলি চুঁচুড়া পৌরসভার জল এরকম এত ঘন্টা পাওয়া যায় বা ইলেকট্রিক লাইট জ্বালানো হয়। কিন্তু আমরা জোর দিয়ে বলছি যে যদি আমরা পরিষেবাটা ঠিকভাবে না দিই তাহলে চুঁচুড়া শহর অচল হয়ে যাবে। আমরা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা প্রচার করতে চাইছি যে আগামী দিনে যে ভয়ঙ্কর দিন আসছে, যে আজকে যারা পাম্প অপারেটর এসছে বুঝতেই পারছেন তারা একদম পিঠ থেকে গেছে, ইলেকট্রিক দপ্তর এসছে, যদি 2 মাসের মাইনে একসঙ্গে না দেওয়া হয় আগামী কয়েকদিনের মধ্যে আমরা বিভিন্ন দপ্তরে চিঠি করেছি, এসডিও ম্যাডামকে চিঠি করছি, পৌরপ্রধানকে চিঠি করছি, তাহলে যে বড় পদক্ষেপ নিতে চলছি তার জন্য আমরা চুঁচুড়াবাসীর কাছে আমরা ক্ষমা প্রার্থী। কারণ আপনারা দেখেছেন আমরা পরিষেবা কি করে দিই, ছট পুজো গেছে, দুর্গা পুজো গেছে, তাতে আপনারা জল পেয়েছেন, আপনারা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন পেয়েছেন, আলো জ্বলেছে। সেই জায়গা থেকে যদি আমাদেরকে মাইনে থেকে বঞ্চিত করে রেখে পৌরসভার কোনো একটা অংশকে মাইনে দিয়ে যদি বলা যায় যে পৌরসভার সচল, তাহলে এটা মিথ্যে কথা উনি বলছেন। কারণ ওনার যে মিথ্যে কথা সেটা সংবাদ মাধ্যমের কাছে বলছেন, আমাদের সামনে বলতে বলুন, তাহলে আমরা ওনাকে পরিষ্কার করে দেবো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.